নালিতাবাড়ীতে ঝুঁকিপূর্ণ সেতুতে বারটি গ্রামের হাজারো মানুষের ঝুঁকি নিয়ে চলাচল। এএনবি নিউজ ডেস্ক। দেখুন বিস্তারিত। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের রূপাকুড়া-চাটকিয়া হতে বারোমারী বাজার যাওয়ার পথে দুদুয়ার খালের উপর নির্মিত ক্ষতিগ্রস্ত সেতুটি আজও পুনর্নির্মাণ করা হয়নি। এই সেতুটি প্রায় দুই যুগ পূর্বে স্থানীয় দুদুয়ার খালের উপর নির্মাণ করা হয়। ঝুঁকিপূর্ণ এ সেতু দিয়ে প্রতিদিন হাজারো মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করেন। উপজেলা প্রকৌশলী অফিস ও এলাকাবাসী জানায়, প্রায় দুই যুগ পূর্বে পাহাড়ি ঢলের স্রোতের তোরে পার্শ্ববর্তী ভোগাই নদীর বাঁধ ভেঙে দুদুয়ার খালের সঙ্গে মিশে যায়। ওই সময় সেতুটির বেশিরভাগ অংশ ভেঙে যায় ও কিছু অংশ মাটিতে দেবে যায়। সেতুর রেলিং ভেঙে যায়। এতে নালিতাবাড়ী উপজেলা শহর হয়ে নয়াবিল বাজার হতে বারোমারী বাজার যাওয়ার পথযাত্রীরা বিপদে পড়েন। পরবর্তীতে এলাকার লোকজন রেলিং ছাড়া ওই সেতুর উপর দিয়ে ছোটবড় যানবাহন দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে থাকেন। বর্তমানে ক্ষতিগ্রস্ত ওই সেতুর উপর দিয়ে প্রতিদিন শত শত ছোট বড় যানবাহনসহ হাজার হাজার পথযাত্রী জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। ভুক্তভোগীরা জানান, বর্তমানে রেলিংবিহীন ক্ষতিগ্রস্ত ওই সেতুর পর দিয়ে নয়াবিল ইউনিয়নের রূপাকুড়া, দুধকুড়া, দাওয়াকুড়া, চাটকিয়া, দাউধারা, দালুকোনা, মানিকচাঁদপাড়া ও পোড়াগাঁও ইউনিয়নের শেকেরকুড়া, আন্ধারুপাড়া, বারোমারি ও পলাশিকুড়া গ্রামের প্রায় এক শূন্য এক পাঁচ হাজার মানুষ যাতায়াত করেন। এছাড়া চাটকিয়া শহীদ স্মৃতিনি মাধ্যমিক বিদ্যালয়, চাটকিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দাওয়াকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। ওই এলাকার চাটকিয়া নিমাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সালাম বলেন, দুদুয়ার খালের উপর ওই ভাঙা সেতুটির জন্য আমাদের যাতায়াতে খুবই সমস্যা হচ্ছে। এমনকি ওই সেতুর উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে এলাকার শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসা যাওয়া করছে। নালিতাবাড়ী উপজেলা প্রকৌশলী এলজিইডি মো রাকিবুল হাসান জানান, রূপাকুড়া এলাকার দুদুয়ার খালের উপর ক্ষতিগ্রস্ত সেতুটির স্থলে একটি নতুন সেতু নির্মাণ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাবনা পাঠানো হয়েছে। প্রস্তাবনার অনুমোদন পেলেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। শাহজাহান কিবরিয়া।